একজন বক্তাকে ঢাকা থেকে সিলেট সুনামগঞ্জ তাহেরপুর নিয়ে যদি পাঁচশো টাকা হাদিয়া দেয়, মানে কোন বিবেকে কোন যুক্তিতে এটাকে আপনাকে সঠিক মনে করবেন? বলছি ওবাইদূর রহমান হুজাইফী সাহেবের কথা। গতকালকে এক মাহফিলে দেখলাম ওনার ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতের বেলায় পুরা ভাইরাল হয়ে গেছে। উনি সাত আট নয় ঘন্টা জার্নি করে গেলেন সেই মাহফিলে, ওনাকে পাঁচশো টাকা দিয়ে দেওয়া হলো। উনি আবার রিটার্ন ফেরত আসলেন এবং মাহফিলে দাঁড়িয়ে তিনি মাইকটা হাতে নিয়ে বললেন যে আমার সাথে তাদের কোনো সমস্যা নাই, তাহলে পাঁচশো টাকা হাদিয়া কেন দিল? এরপর তিনি হাঁস পাঁচশো টাকা আবার দিয়ে দিলেন, ফেরত দিয়ে চলে গেলেন। একজন বক্তাকে এই ঠান্ডা কুয়াশার মধ্যে একটা বক্তা শত শত মাইল কিলোমিটার দূরে সফর করে ওয়াজ করতে যায়, তাকে যদি পাঁচশো টাকা হাদিয়া দেন, মানে এটা মানা নিতে পারতেছে না। রাত্রে আমার ঘুম হয় না সত্যি কথা এই ভিডিওটা দেখার পরে, যে এটা তাদের বিবেকে কিভাবে ধরলো যে একজন বক্তাকে পাঁচশো টাকা দিয়ে দেওয়া। দর্শক, বাংলাদেশে বক্তাদের বাড়াবাড়ি হয়, কিন্তু কমিটির বিরুদ্ধে কিছু সারাসারি এটাও তো দেখা দরকার। যে অতিরঞ্জিত এই যে একটা কাজ করলো, এটা কি কোনো যুক্তিতে যায় মানে জায়েজ হলে আপনি মনে করেন? অনেকে লেখালেখি করছে এই জন্যই হাফিজুর রহমান সিদ্দিকী সুনামগঞ্জ যায় না। তো এটা তো সুনামগঞ্জ এলাকার জন্য, সুনামগঞ্জ জেলার জন্য বদনাম, তাদের প্রেস্টিজ লাগার কথা, আত্মমর্যাদায় গাইরতে লাগার কথা প্রতিটা মানুষের, যে সুনামগঞ্জ বাসুলি বাসী কি আসলে এমন আচরণ করে আলেমুল আমাদের সাথে? উনার যদি মাহফিলে আসা যাওয়ার কোনো সমস্যা হয়ে থাকে, উনি তো গেলেন মাহফিলে, উনি তো তেল খরচ করে গেলেন ওয়াদা মতো, ওনার সাথে কথা হয়েছিল, উনি চুক্তি করে নাই, ওনাকে তাদের পক্ষ থেকে বলা হয়েছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। পঁচিশ হাজার টাকার মধ্যে আপনারা দশ হাজার টাকা দিল, একটা কথা ছিল যে না হুজুর আপনি আপনার কথা মতো আসেন নাই কিংবা আমাদের যে সময় মতো আসেন নাই সেটা বলতে পারতেন, কিন্তু পাঁচশো টাকা কোনো যুক্তিতে। এরপরে উনি যখন এই কথা বলে যখন নামে গেলেন স্টেজ থেকে, আরেক মানে আরেক মাতারই বলা যেতে পারে, এই কি করলো কাজটা, এই শুক্রাই মাহফিল নিয়ে কইতেছে আমি পাঁচশো টাকা না আমরা এক হাজার টাকা দিয়েছিলাম হুজুরে। চিন্তা করছেন কারবার, এক হাজার টাকা দিছে হুজুর আমাদেরকে পাঁচশো টাকা দিয়া দিছে, ইয়া মসজিদের অবস্থা থেকে পাঁচশো টাকা দিয়া গেছে ফেরত, আর পাঁচশো টাকা দেয় নাই। চিন্তা করছেন আপনি, বুঝেন বিষয়টা? মানে এদের কি মন মানসিকতা কি মগজ কি একদম দোলাই হয়ে গেছে না? আল্লাহ তো দুনিয়া তো অনেক মানুষ পাঠা, ব্রেন ছাড়া কি কোনো মানুষ পাঠা নাকি? ব্রেন ছাড়া মানুষ মনে হয়। এক হাজার টাকা আমরা হুজুরকে দিছিলাম, তো এক হাজার টাকা কোন যুক্তি দিয়ে দেশ? তো হুজুরের হয়তো আরো কয়েকটা মাহফিল ছিল, তো ওনাদের কথা ছিল যে অন্য কোনো মাহফিল রাখা যাবে না, কেন আমি যদি এক মাহফিল রাখি আমি চার মাহফিল করতে পারি, সমস্যা কোথায়? তো এই জন্য এরা নাকি এই আচরণ করেছে। এখন এই আচরণটা কোন যুক্তিতে জায়েজ হলো? আমি মনে করি যেভাবে সারা দেশ থেকে এটার প্রতিবাদ হচ্ছে, সুনামগঞ্জ পুরা সিলেটের সুনামগঞ্জ মানুষের জন্য এটা বদনাম এবং তাদের আত্মমর্যাদার বিষয় রক্ষা করার বিষয়। এই মুহূর্তে মসজিদ কমিটি যদি ক্ষমা না চায় ভিডিও বার্তার মাধ্যমে, এবং হুজুরকে যে যাতায়াত হুজুরের সাথে যে আচরণ করছে এই আচরণ ক্ষমা এবং রিটার্ন হুজুরের হাদিয়া পৌঁছে দেওয়া হুজুরের কাছে যে ভুল হয়েছে, এবং ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে ক্ষমা চাওয়া, আলেমদের সাথে বেয়াদবি করার কারণে তাদের প্রতি মানুষের যে মনক্ষুণ্ণ এটা যেন দূর হয়, আর না হয় বাংলাদেশের ওলামায়ে কেরাম তাদের প্রতি মানে একটা অন্য নজরে তাদেরকে দেখবে।
আমরাও ভিডিও করবো ইনশাল্লাহ, এই পিছু টাকার ভিডিও করবো যারা এই হুজুরদের সাথে এরকম আচরণ করে তাদেরকে নিয়ে। আর যারা বাড়াবাড়ি করে তাদের কথাও বলা যায়, কিন্তু উনি তো বাড়াবাড়ি করেন। ওবাইদূর রহমান হুজাইফী সাহেবকে ওলামায়ে কেরাম খুব স্নেহ করে, বড় বড় ওলামায়ে কেরামদের মজমাতে ওনাকে দাওয়াত দেন, তারা তাকে সম্মান করেন, ইজ্জত করেন। ওনার বাবাও ছিলেন একজন আলেম মানুষ। তো এরকম একজন মানুষের সাথে এরকম করা উচিত হয়নি। যারা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিলে গাড়ির চাকা ঘুরে না, এদেরকে নিয়ে হয়তো আপনি শিক্ষা দিতে পারেন, কিন্তু এটাও কিন্তু উচিত না।